আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা পরবর্তী বিষয়গুলো সম্পর্কে জানব।
8, দক্ষ না হওয়া। অনেকেই তাদের চাকরি সম্পর্কে সামান্য জ্ঞান ছাড়াই ফ্রিল্যান্সিংয়ে যান। এটি সম্পূর্ণ একটি ভুল পদক্ষেপ। আপনি যদি একটি বিষয়ে এক্সপার্ট হন তবে কেবল সেক্ষেত্রেই কাজ করুন। যখন একজন ক্লায়েন্ট আপনাকে একটি কাজ সাবমিট করে তখন তারা আশা করে যে আপনি এটি অন্য কারো চেয়ে ভালো করে করবেন। ক্লায়েন্ট এটা এক্সপেক্ট করে আপনার থেকে। আপনার যদি কাজের পুরোপুরি দক্ষতা না থাকে এবং আপনি যদি কাজটি ভালোভাবে করতে না পারেন তাহলে একজন ফ্রিল্যান্সার হিসেবে আপনি সফল হতে পারবেন না। 9, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সাবমিট না করা। অনেকে বেশি বেশি প্রজেক্ট নেয় কিন্তু নির্দিষ্ট সময়ে ক্লায়েন্টের কাছে প্রজেক্ট ডেলিভারি করতে ব্যর্থ হয়। আপনার যদি ইতিমধ্যেই পাইপলাইনে প্রজেক্ট থাকে বা আপনি নির্দিষ্ট সময়ে একটি নতুন প্রজেক্ট সম্পূর্ণ করতে পারবেন কিনা তা নিশ্চিত না হন তাহলে প্রজেক্টটি গ্রহণ করবেন না। যদি আপনার মনে হয় আপনি কাজটি সময় মতো সাবমিট করতে পারবেন তাহলেই পরের প্রজেক্টে হাত দিন, কারণ সময় মতো প্রজেক্ট সাবমিট না করা যেমন আপনার ফ্রিল্যান্স প্রোফাইলের জন্য ক্ষতিকারক, তেমনি ক্লায়েন্টের জন্যও সেটা বিড়ম্বনাময়। 10, out of network. Freelancer হওয়া মানে আপনার নিজের ব্যবসার মালিক হওয়া। আর বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যা আপনাকে মাথায় রাখতে হবে। একজন ফ্রিল্যান্সার হিসেবে আপনার প্রোফাইল আপনার ক্লায়েন্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য এটি একা যথেষ্ট নাও হতে পারে। ফ্রিল্যান্সিং জগৎ বা ক্লায়েন্ট জগতের সাথে আপনার যোগাযোগ থাকতে হবে। আপনার যত বেশি পরিচিত থাকবে তত বেশি ক্লায়েন্ট আপনাকে বেছে নিবে এবং আপনার আরও অভিজ্ঞতা বাড়তে থাকবে। 11, সিস্টেমিক রুটিন। অনেক ক্ষেত্রে আমাদের ক্লায়েন্টরা বিদেশি বা বিভিন্ন সময় ভিন্ন টাইম জোনের হয়ে থাকে। প্রায়শই জরুরি কাজের জন্য, যেমন ওয়েবসাইট ডাউন হয়ে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব সমস্যার সমাধান করতে দিতে হয় বা বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের সাথে সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে কোন কাজটি নিলে আপনি ভালো মতো কাজটি শেষ করতে পারবেন। আপনার দৈনন্দিন জীবনে ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া বা কম করে আপনি সপ্তাহ প্রতি ঘন্টা বা দিনে কত ঘন্টা কাজ করতে পারেন এটা ঠিক করে নিন এবং সেই হিসেবে ক্লায়েন্ট নির্বাচন করুন। 12, অসচেতনতা। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সবচেয়ে মারাত্মক যে ভুলটি সবাই কম বেশি করে থাকে তা হচ্ছে না জেনে বা না বুঝে কাজের অর্ডার গ্রহণ করা এবং সব ধরনের প্রজেক্টে নিজেকে সংযুক্ত করা। পৃথিবীর সব কাজ যে আপনাকে জানতে হবে তার জন্য কিন্তু আপনি বাধ্য নন। আবার আপনি যে কাজে দক্ষতা অর্জন করেছেন সেটি কাজের খুঁটিনাটি সবকিছু আপনাকে জানতে হবে। অনেকেই আছে যারা ক্লায়েন্ট ঠিক কি চায় তা না জেনে না বুঝেই অর্ডার গ্রহণ করে, কিন্তু তারপরেও তারা গ্রাহককে সেই সার্ভিস দিতে ব্যর্থ হয়। ভুলেও কখনো না জেনে না বুঝে ক্লায়েন্ট থেকে কোনো সার্ভিস অর্ডার গ্রহণ করবেন না। আপনার একটা নেগেটিভ রিভিউ আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে করে দিতে পারে এমন এক বিশাল ক্ষতি যা কোনোভাবে পূরণ করা সম্ভব নয়। 13, ক্লায়েন্টকে রিপ্লাই না দেয়া। আপনি যদি মার্কেট প্লেসে নতুন হয়ে থাকেন তবে এ ভুলটি কখনোই করবেন না। যখন একজন ক্লায়েন্ট আপনার প্রোফাইল এবং পোর্টফোলিও দেখে আপনাকে চাকরির জন্য নিয়োগ করার চেষ্টা করে, যতই ব্যস্ত থাকুন না কেন দ্রুত উত্তর দিন। প্রত্যেক ফ্রিল্যান্সারকে আলোচনাকৃত ভুলগুলো সম্পর্কে সচেতন হতে হবে এবং এড়িয়ে যেতে হবে। এটি আপনাকে একটি সফল ফ্রিল্যান্সার ক্যারিয়ার এবং দুর্দান্ত সম্ভাবনার জন্য সাহায্য করবে। আমি আশা করি আজকের এই আলোচনা আপনাকে আপনার ফ্রিল্যান্সার ক্যারিয়ার গড়তে সাহায্য করবে এবং আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে।
ফ্রিল্যান্সিং এর এই বিষয় সম্পর্কিত আমাদের চ্যানেলের তিনটি ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন বিষয়গুলো এড়িয়ে চললে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে কোনো প্রকার বাধা আসবে না, আর কোন ভুল করলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার নষ্ট হতে পারে।
আশা করি ফ্রিল্যান্সিং এর এই দিকগুলো সম্পর্কে আপনারা কিছুটা জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত সকল তথ্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া আছে এবং এ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।